Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তো দেখো, সকালের মুড়ি খাবারের জন্য আলুর দম করব, তাই আলুটা প্রথমে ছাড়িয়ে নিলাম, নিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো দেখো, খুব তাড়াতাড়ি খুব সহজে আমি কড়াই ছাড়া আলুর দম করব। দেখো, কুকার বসিয়ে নিয়েছি, কুকারেই করব। তো তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গিয়েছে, আর একটু ভেজে নেব লাল লাল করে। তো দেখো, আমার পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি, কুকারে দেবো তার জন্য। তো আলুগুলো ভালো করে ভেজে নেব।
তো আলুগুলো আমি দিয়ে দিয়েছি।
তেলের মধ্যে মশলা দিয়েছি।
তো আলুগুলো ভেজে নেবো একটু তেলের মধ্যে। তো নুন দিয়ে দিলাম, প্রথমে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব নুন হলুদটা। তো ভালো করে ভেজে নিচ্ছি আলুটা আমি। তো দেখো, আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার মশলা দিয়ে দেবো আমি। তো এখানে কাঁচা লঙ্কা, জিরে মরিচ বাটা আছে, লঙ্কা সবই বাটা আছে এর মধ্যে, তো দিয়ে দেবো আমি। তো মশলা আমি দিয়ে দিলাম, ভালো করে কষে নেব আলুটো। দেখো, আলুটা আমি ভাজছি। যারা আলুর দম খেতে পছন্দ করো না, তারা এরকমভাবে একবার আলুর দম বানিয়ে দেখো, খুবই সুন্দর লাগে আলুর দম খেতে। তো দেখো, মশলাটা আমার কষা হয়ে গিয়েছে, আলুটো ভাজা ভাজা হয়ে গিয়েছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা বেশি দেবো না, অল্পই দেবো, কেন আলুর দমে বেশি জল হলে ভালো লাগে না। তো দেখো, হয়ে গিয়েছে আমার। তো কুকারে দিয়ে দিলাম। তো আলুর দম আমার হয়ে গিয়েছে, একটা সিটি দিয়ে নিয়েছি, বাস হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি খুব সহজে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।